তো ফাইনালি আমার ড্রেস
শেষ হলে তারপরে আসি।
লোকনাথ চার কিলোমিটার বাকি, আবার ডাকছে, আমরা আসছি।
তো ভাই অনেকের কোশ্চেন হতেই পারে এখানে কি করছি। এখানে
रुको रुको, ऐसे नहीं, शुरू से दिखाता हूँ।
এই যে আমাদের তৃতীয় সপ্তাহে বাঘ নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওটা পুরোটা দেখাবো, ঠিক আছে?
চল চল, ঠিক আছে, বন্ধ কর, লাইট দিয়ে লাইট দিয়ে, এটা ফেলতে বাড়ি চাই। এরকম মধু বাদ খোলে দুটো খোল।
তো এখন গাড়িতে কি করছি, গাড়িতে এটা হচ্ছে কথা, তাই তো? এখন হচ্ছে বাঘ সাজানো কমপ্লিট, দেখে নিয়েছো কেমন হয়েছে সেটা তোমরা বলো, কেমন হয়েছে আমি জানি না, তোমরাই বলো। আর এখন যাচ্ছি ফুল কিনতে, যে ফুলদানিগুলো লাগিয়েছিলাম ওটাতে ফুল লাগাতে হবে, তো ফুলটা কেনা হয়নি এখন, সেই জন্য যাচ্ছি নৈহাটি। নৈহাটিতে যাচ্ছি। আর আমার সাথে আছে দুষ্টুরা, আর এদিকে সায়ন, চেনোই সবাই,
আমাকে সবাই চেনে না,
আর আমি সৌম্য, বাদ দাও চেনো।
এরকম দেখো বাবা ধামে নিয়ে যাবে, বাবা ধাম আমার অন্য, বাবা ধামে নিয়ে যাবে।
বাবা ধাম।
তো ফাইনালি আমার ড্রেস কমপ্লিট। তো বাইরে সবাই দাঁড়িয়ে আছে, তো বাইরে গিয়ে দেখো বাঘটা।
তো hello friends, welcome back to my channel. আমি সোমনাথ আর তোমরা দেখছো it's Bong Somnath. তো তো আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় আছি এখন স্টেশনে যাওয়ার পথে। আমার সাথে আছে সায়ন আর আমি, পিছনে রয়েছে দুই বোন আর তিনজন স্টেশনে রয়েছে, তাদের সাথে গিয়ে দেখা হবে।
তো আমরা এখন যাচ্ছি জগদ্দল স্টেশন। জগদ্দল স্টেশন থেকে ডাইরেক্ট যাবো ব্যারাকপুর। ব্যারাকপুর থেকে ঠিক আছে, অসুবিধা নেই, ব্যারাকপুর থেকে ব্যারাকপুর কোন যেন শেওড়াফুলি ঘাট, শেওড়াফুলি ঘাট পার করে, না না শ্রীরামপুর না, শেওড়াফুলি ঘাটটাই পার করবো। শেওড়াফুলি ঘাট পার করে ওখান থেকে স্নান করে জল নিয়ে সোজা হাঁটা মারবো। কতটা রাস্তা তো বলতে যদি না পারি সেই জন্য এখনই বলে দিলাম রাস্তাটা। তো চলো দেখতে থাকো।
হট হট আস্তে ছিল। আস্তে আস্তে বা নাচা।
ডামরু ডামরু।
কি হলো?
তো আমরা এখন আছি শেওড়াফুলি ঘাটে। এখান থেকে কোথায় যাব?
এখান থেকে যাবো দু পয়সার ঘাট পার করবো, শেওড়াফুলি দিয়ে জল তুলবো, তারপরে আমরা রওনা দেবো বাবার বাড়ি।
বলে বাবা
পার্কার একা।
তবে শেওড়াফুলি ঘাটে প্রচণ্ড ভিড় ছিল আজকে, আর প্রথম সপ্তাহে আমরা গেছিলাম কিন্তু এতটা ভিড় ছিল না।
পার করেগা, পার করেগা, পার করেগা। এটা ধর তো।
তো ফাইনালি আমরা নেমে গেলাম শেওড়াফুলি ঘাট। শেওড়াফুলি ঘাট থেকে নেমে হাঁটা চালু করলাম ঘাটের দিকে।
এ গোপালে
তো আমরা এখন আছি শেওড়াফুলি। শেওড়াফুলি ঘাটে নেমেই ঠিক সামনেই একদম, এটা কি জায়গাটার নাম কি?
নিমাই তীর্থ ঘাট।
নিমাই তীর্থ ঘাটের দিকে যাচ্ছি। শুধুমাত্র ভিড়টা দেখো এখনই।
বিকেল কটা বাজে এখন? তাও তো সময় হয়ে গেছে,
হ্যাঁ, তাও সময় হয়ে গেছে। এখন কটা বাজে রে ভাই? কটা বাজে? কটা বাজে?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা বেজে গেছে প্রায়। এখনো এই পরিমাণে ভিড়, তাহলে কিছু বলার নেই আর। জাস্ট ভিড়টা, ভিড় ভিড় বাড়া, দূর দূর তক লোক হি লোক।
হ্যাঁ ট্রেনে যেতে হবে, নাহলে অনেক সময় লাগবে। জোরে জোরে হাঁটতে হবে।
তো এখানে ভিড়টা বুঝতেই পারছো কিরম পরিমাণে একটা ভিড় হয়েছে এই থার্ড সপ্তাহে। আগের বার থার্ড সপ্তাহে ঠিক এরকম ভিড় ছিল।
মানে ভাবার বাইরে এত ভিড় হচ্ছে, এত ভিড় হয়েছিল। কোনো রকম ঠেলা মেরে মেরে, বহুত জোর জোর ঠেলা মেরেছে আমাকে, আমিও এদিক দিয়ে ঠেলা মারতে মারতে এতখানি এসছি। সামনের রাস্তা কীরকম শুধু দেখতে থাকো, দেখতে থাকো। আমরা সবাই ভেবেছিলাম নিমাই তীর্থঘাটেই যাব, কিন্তু নিমাই তীর্থঘাটে এতটা ভিড়, এতটা ভিড় যে ঢুকতে পারলাম না। শেষমেশ ইটভাটার ঘাট বলে একটা ঘাট আছে, নিমাই তীর্থঘাটে দুটো ঘাট পড়ে, সেই ঘাটটায় গেলাম। আর ভিড়টা বুঝতেই পারছো কীরকম পরিমাণে ভিড়। এখন বাজে প্রায় ছটা বেজে গেছে, তাও এরকম ভিড়। তো সবার স্নান কমপ্লিট হয়ে গেছিলো, গঙ্গায় স্নান করে নিয়ে লাস্টে গঙ্গার গঙ্গা দিয়ে উঠে পুজো দেওয়া হলো বাঘটাকে। বাঘটাকে পুজো দিয়ে যে জলটা তোলা হয়েছিল ঘটিতে, সেটাকে ভালো করে মাটি দিয়ে বাঁধার জন্য একটা ছেলে দেখা হলো, সেও কিছু টাকা নিল।
পার করেগা, পার করেগা, বাবার পার করেগা, পার করেগা। তো এখান থেকে যাত্রা শুরু হলো। পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা।
বল বাম বল বাম।
তো এতক্ষণে প্রায় দশ কিলোমিটার হাঁটেছি, দশ কিলোমিটার, হ্যাঁ দশ কিলোমিটার হাঁটা হয়ে গেছে। আর দেখলাম চব্বিশ কিলোমিটার বাকি আছে তারকেশ্বর এখনো। তো রাস্তাঘাটে ফোন বের করাই যাচ্ছে না, তো একটুখানি ফাঁকা পেলাম সেজন্য বের করলাম। তো যেতে যেতে দেখাচ্ছি পুরোটা, পুরোটাও দেখাতে পারবো না, যতটা পারছি ততটাই দেখো।
তো ভাই একবারে চোদ্দো কি চোদ্দো থেকে ষোলো কিলোমিটার বাঘ টানার পর আমরা সবাই একটা জায়গায় রেস্ট নিতে বসলাম। বসার পর কিছু কোনো কিছু খাবার পাচ্ছি না, করে খিদে, মানে এত জোর খিদে পেয়েছিল, তার মধ্যে মুখের অবস্থা মানে চোখ মুখ শুকিয়ে গেছে। পায়ে একজন কি করেছে, আমার দুটো পায়ের মাঝখানে একটা পা ঢুকিয়ে দিয়েছে, ফট করে আমার লিগামেন্টে টান লেগে গেছে, প্রচন্ড পায়ে যন্ত্রণা করছিল প্রচন্ড। সেজন্য বসতেই হলো লাস্টে চোদ্দো কিলোমিটার কি ষোলো কিলোমিটার যাওয়ার পর। তারপর আমি একটু সাইডে রাস্তার সামনে গেলাম, মানে একটা শর্ট মানে ভিডিও নিতে, শুধু দেখার জন্য ভিড়টা। তখন রাত প্রায় বাজে এগারোটা, শুধু ভিড়, এইখানে ভিড়ের মানে কিছু বলার নেই, এতটা পরিমাণ ভিড়। আর এই সাথে সাথে আমাদের রেস্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো দুষ্টুদা আর আরেকজন গেল বাঘটাকে নেওয়ার জন্য, বাঘটাকে নিয়ে আবার যাত্রা শুরু করবো। আমি আর সায়ন পাশে দাঁড়িয়ে গল্প। তো আমরা তখন অন্য জায়গায় ছিলাম, তবে আমার একজন মানে বন্ধু, বন্ধুই বলতে পারো, সে ভিডিওগুলো করে, এই শর্টস, এই ক্লিপগুলো নেয়, ক্লিপগুলো নিয়ে আমাকে পাঠায় আমার ব্লগে ইউজ করার জন্য। Thank you তোকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওগুলো দেওয়ার জন্য। তোমরা ভিডিওগুলো দেখো, বাঘগুলো শুধু দেখো, এত বড় বড় বাঘগুলো খুব সুন্দর লাগছিল দেখতে, তোমরাও দেখো। তো দেখতে দেখতে সূর্য মামা উঠে গেল আর ভোরের আলো ফুটে গেল। তো এখন প্রায় বাজে ভোর পাঁচটা বাজে, ওই টাইমে এখনো হাঁটতে রয়েছি, হাঁটছি হাঁটছি হাঁটছি। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ বড় মার সাথে দেখা, মানে আলাদাই একটা শান্তি।
হ্যাঁ,
তো তারপর এই যারা গোপীর সাথে একটু কথা বললাম, I mean গোপালের সাথে একটু কথা বললাম, তারপর একটা জায়গায় বসলাম। কিন্তু সেখানে গিয়ে একটা দুঃখজনক ঘটনা ঘটলো। আমরা গেছিলাম এগারো জন, কিন্তু শেষে পাঁচজন পড়েছিলাম, বাকি ছজন শরীর খারাপের জন্য, কিছু কিছু প্রবলেমের জন্য চলে গেছিলো।
জায়গার নাম কি?
বহির্খণ্ড, বহির্খণ্ড।
তো এখন আমরা আছি বহির্খণ্ড। এই রাস্তাটা জানি না কি হয়েছিল সালা, এতক্ষণ ধরে জাম লাগিয়ে রেখেছিল, এখন তাও ফাঁকা হয়েছে একটু।
লোকনাথ চার কিলোমিটার,
লোকনাথ আর মাত্র চার কিলোমিটার, এখন টাইম হয়েছে দশটা। হুম,
লোকনাথ চার কিলোমিটার বাকি, আর তারকেশ্বর মোট সাত কিলোমিটার বাকি। বাবা ডাকছে, আমরা আসছি।
বল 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 বল, স্লোগান বল, বাবা ডাকছে।
এখন বাজে প্রায় দশটা, আর এই টাইমে আমরা এখন সবে ঢুকলাম তারকেশ্বর গেটে।
তো আমরা ঢুকে পড়েছি লোকনাথ। লোকনাথে এসে একটা মার্বেলের দোকান আছে, সেই মার্বেলের দোকানের ভেতরে একটা ঘর আছে, এই ঘরের মধ্যে এসে আমরা বসেছিলাম, মানে আর কোনো জায়গা পাইনি, কিছু বলার নেই। তো লোকনাথে আমরা দু ঘন্টা রেস্ট নেওয়ার পর ঠিক এক বারোটা কি একটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে।
পায়ের অবস্থা পুরো গেছে।
রোদটা উঠেছিল মারাত্মক, আর আমাদের পায়ের তলাটা পুড়ে যাচ্ছে। আমি পায়ে অ্যাঙ্কলেট পরেছিলাম, তাও পায়ের তলাটা পুড়ে যাচ্ছে রীতিমতো।
হচ্ছে হচ্ছে ভিডিও হচ্ছে।
তো ভাই অনেকের কোশ্চেন হতেই পারে এখানে কি করছি। এখানে ওই যে সামনে রাস্তাটা পুরো জ্যাম, পুরো মানে পুরো একদম বাঁকে ভরে গেছে বলে ওদিক দিয়ে যাওয়া যাচ্ছে না। এটাই হচ্ছে তার বিকল্প রাস্তা। এই যে বিকল্প রাস্তাটা কেমন পাড়া, এই যে পিঠে কলসি নিয়ে পা হাত পা পুরো ফোসকা পড়ে একাকার।
পিঠে কলসি নিয়ে হাঁটছি,
কাকা কেমন লাগছে এই জলে হেঁটে? কাকা কিছু বলছে না, কাকা লজ্জা পাচ্ছে। আমাদের বাঘ, আমাদের তো মজাই আসছে, কিন্তু
আমার হেভি লাগছে। কি মনে হচ্ছে ইংলিশ চ্যালেঞ্জ পার করছি, ইংলিশ চ্যালেঞ্জ।
এই থেরাপিটা দরকার ছিল একটু, ওয়াটার থেরাপি। আর সামনে এই যে শুভম বাঘটা নিয়ে পার করছে আমাদের।
এবার আমাকে দিয়ে জানাচ্ছি, আরেকবার ওদিকে চ।
চলো এই যে এই বাড়া ভেজাস না, ওয়াটার প্রুফ ফোন না, ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ না।
ছেড়ে দিয়েছে।
হর হর মহাদেব। একবার হয়ে যা, একবার বল, একবার বল এদিকে এসে। একবার বল।
বলে বাবা
বলে বাবা
এবার ওখানে বুক সমান জল।
বুক হাঁটু সমান, বুক পুরো বুক অব্দি জল। এ দেখ তো ভিডিও করেছি তো।
প্রায় লক্ষ লক্ষ জলযাত্রীর সাথে লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালার পর আমরা বেরোনোর সময় মনটা সত্যি খুব ভালো হয়ে গেছিলো বাবার মাথায় জল ঢালার পর। তো ভাই ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ এখানে।
তো জল ঢালার পর স্টেশনে এসে বাঘটা স্টেশনে রেখে আমরা শুয়ে পড়েছিলাম, মানে আমি শুইনি, কয়েকজন শুয়ে পড়েছিল, দুজন, আর দুজন বসেছিলাম। সারা রাস্তায় ভিড়টা তোমাদের দেখালাম, স্টেশনের ভিড়টা না দেখালে হয়? স্টেশনের ভিড়টাও দেখো শুধু। জানি না রানিং ট্রেন ফট করে স্টেশনের মাঝখানে কেন দাঁড় করিয়ে দিল, যে ট্রেনটা চালু হয়েছে।
লোকনাথ চক, এখনো টাইম আছে।
তো আমরাও পরের ট্রেন ধরে শেওড়াফুলিতে নামলাম। এই যে শেওড়াফুলিতে হাঁটতে পারছে না দুষ্টু, না কেউই হাঁটতে পারছে না ভাই, ট্রেনে মারাত্মক ভিড়। তারপর শেওড়াফুলি ঘাট পার করার জন্য কিছুক্ষণ ঘাটে বসলাম, হাওয়া খেলাম, তারপর লঞ্চের ওপর বাঘটাকে তুললাম, আমরা উঠলাম, উঠে এই পারে লঞ্চ পার করে টোটোতে উঠে তারপরে ব্যারাকপুর স্টেশনে নামলাম। ব্যারাকপুর স্টেশনে নামার পর সোজা বাড়ি আসলাম। ভাই ফোনে চার্জ ছিল না একদমই, এক পার্সেন্ট চার্জে এই ভিডিওটা লাস্ট নিয়েছি। তারপর সবাই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।